মালয়েশিয়াতে 2025 সালে কি ভিসা দেওয়ার সম্ভাবনা আছে নাকি? যেহেতু মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের অভাব নেই, অবৈধ প্রবাসী বর্তমানে অনেক অনেক রয়েছে, সেক্ষেত্রে মালয়েশিয়াতে 2025 সালে নতুন করে ভিসা করার সুযোগ আছে কি না, আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। মালয়েশিয়াতে বিশেষ করে যারা অবৈধ রয়েছেন, প্রবাসী হিসেবে কিন্তু অনেক অনেক অবৈধ প্রবাসী রয়েছে, সেক্ষেত্রে এদেশের সরকার চাইলে সেই ভিসা করার সুযোগ সুবিধা দিতে পারে, আর যদি না চায় তাহলে কিন্তু দিবে না। মানে এই কথাটা আমি আগে বলে রাখলাম আর কি। তো দীর্ঘদিন হয়ে গেল মানে মালয়েশিয়াতে বৈধতার সুযোগ পাচ্ছে না প্রবাসীরা। বিশেষ করে লাস্ট যখন পেয়েছিল তখন ছিল 2022 সালে ভিসা করার সুযোগ পেয়েছিল মালয়েশিয়াতে অবৈধ থাকা প্রবাসীরা। এরপর থেকে 2023 গেল, 24ও প্রায় শেষের দিকে, 2 বছর গ্যাপ গেল, কিন্তু পায়নি। এর আগে আরেকবার পেয়েছিল, সেটা হচ্ছে 2017 সালে, মানে এটা অনেক আগে। এরপরে 2022 সালে, এখন 2024 মানে প্রায় শেষ হতে যাচ্ছে, তারপরও ভিসা করার বা নতুন করে ভিসা দিবে বলে কোনো আমরা তথ্য পাইনি বা ঘোষণা যে আসবে এটাও এখনও দেয়নি তারা। তো সেক্ষেত্রে 2025 সালে সম্ভাবনা আছে কিনা? দেখুন, 2025 সালে হচ্ছে নতুন বছর আসিতেছে, তো সেই বছর অপেক্ষা করে তারা হয়তো কোনো ঘোষণা দিলেও দিতে পারে এবং নাও দিতে পারে। এটা একান্তই মালয়েশিয়ার মানে গভর্নমেন্টের ব্যাপার। এটা আমরা যতই বলাবলি করি না কেন, এবং আমরা জানি যে অনেক প্রবাসীরা অপেক্ষা করতেছে যে যদি একটা সুযোগ দেয় তাহলে কাজে লাগাতে পারবো। এই সুযোগের অপেক্ষায় অনেকে এই ডিসেম্বরে কিন্তু বাড়িতে যাবে না, বসবাস করবে এই মালয়েশিয়াতে। পরবর্তীতে যদি কোনো সুযোগ দেয় সেই আশায় তারা এখনও বসে আছে, কিন্তু সেই সুযোগটা কি দিবে? যদি দিয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। বিশেষ করে মালয়েশিয়া প্রবাসীরা যারা রয়েছে, এইখানে অবৈধ প্রবাসীদের ধরলে কিন্তু অনেক শাস্তি হয়। সেক্ষেত্রে যদি একটা সুযোগ দেয় তাহলে প্রবাসীদের ক্ষেত্রে অনেক অনেক লাভবান হবে এবং আমি মনে করি ভালো হবে। তো যদি না দেয় তাহলে তো কিছু করার নাই। এখন আপনারা যারা অপেক্ষায় রয়েছেন, দেখেন ধৈর্যের ফল তো মিষ্টি হয়, যদি দেয় আলহামদুলিল্লাহ অবশ্যই পাবেন ভিসা, যদি সুযোগ কোনো রকম দিয়ে দেয় আর কি। আর যদি না দেয় তাহলে তো কিছুই করার নাই। তো 25 সাল আসুক, তারপর বোঝা যাবে আর কি ভবিষ্যতে দিবে কি না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আমার সাথেই থাকবেন, 25 সালের কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।